বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরেকটি নতুন গাড়ি আসলো, সেনা কল্যাণ নতুন কম বয়সের একটি গাড়ি। যারা কম বয়সের গাড়ি চাচ্ছেন, ভালো গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে বেশ কিছু গাড়ি দেখাবো, এক ভিডিওতেই সব গাড়ি। আপনার গাড়ি কোনটা আপনি বেছে নিন। স্টার ডয়েড অরিজিনাল চায়না গাড়ি, তিনটি চাকা একদম নতুন, গাড়িটি পরে ধোয়া হয়েছে, পানি পড়তেছে। তিনটি চাকা এমটিএফ এর একদম নতুন চাকা সহ কম বয়সের একটি গাড়ি, মাত্র ছয় সাত মাসের একটি গাড়ি আমাদের কাছে আসছে, প্রার্থনা মোটরস। খুব ক্লিয়ার, খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটি একটু মোছা দিতে হবে, একটু মোছ পানি আছে, এই কারণে এরকম লাগতেছে। এক সেট ব্যাটারি, এক সেট ব্যাটারি, একশো বিশ কিলো গ্যারান্টি থাকবে ব্যাটারির। সিটের পলি এখনো সরে নাই, অরিজিনাল সিট, সামনে ছাদ, সিট অরিজিনাল সিট, অরিজিনাল গাড়ি, চায়না বডি, অরিজিনালি চায়না একটি গাড়ি। এখানে আছে একটি ফ্যান, একটি ফ্যান, সামনের সিট, দুই সাইডে হ্যান্ডা, motor control, motor control originally ডাটাই, এক সেট ব্যাটারি, একশো বিশ কিলো থাকবে গ্যারান্টি। খুব সুন্দর মানের একটি গাড়ি, খুব ক্লিয়ার একটি গাড়ি আসছে আমাদের কাছে, এখনো পলি সরে নাই। স্টার ডয়েডো অরিজিনাল চায়না গাড়ি। গাড়িটির দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা। যাদের এরকম গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করেন। কম বয়সী গাড়ি কিন্তু আসছে, এরকম গাড়ি কিন্তু সবসময় থাকে না, আপনারা পান না, অনেকেই চান। খুব সুন্দর নতুন একটি গাড়ি আসছে, আপনাদের যাদের এরকম গাড়ি লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করেন। এরকম চায়না গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না। ক্লিয়ার একটি গাড়ি, তিনটি চাকা নতুন সহ, তিনটি চাকা নতুন সহ এক লক্ষ আশি হাজার টাকায় খুব ক্লিয়ার একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। যাদের এরকম একটি গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, আমি মোহাম্মদ ইউনুস আলী, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর। আপনারা চাইলে সব নতুন মিশুকও নিতে পারেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা বডি, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকায় বডি।
এটা পঞ্চান্ন হাজার টাকা। আরও একটি গাড়ি, এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটি। মিশুক নয় সিটের। এটি একটি রিক্সা মডেল মিশুক, এটি একটি রিক্সা মডেল মিশুক, পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় গাড়ি, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় বডি। প্রত্যেকটা গাড়ির আমি বডির দাম বলতেছি। ব্যাটারি আপনি যে কোনো ধরনের ব্যাটারি নিতে পারেন, powder battery, easy bike battery, নতুন ব্যাটারি, পুরাতন ব্যাটারি, যে ধরনের ব্যাটারি নেন, অথবা ব্যাটারি ছাড়া যদি আপনি নেন ব্যাটারি ছাড়াও দেওয়া যাবে। এটিও পঁয়ষট্টি হাজার টাকা বডি, সাথে আছে নতুন পাওয়ার প্লাস ব্যাটারি। খুব সুন্দর সুন্দর গাড়ি আমাদের কাছে আছে, আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন। এখানে আছে আরেকটি সেনা কল্যাণ গাড়ি নতুন, এটি নতুন ব্যাটারি সহ এক লক্ষ আশি হাজার, তিনটি চাকা নতুন সহ এক লক্ষ আশি হাজার। ওই জায়গায় আছে আরেকটি গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটাও একটি অরিজিনাল চায়না বডি। এ জায়গায় আছে একটি এইচ পাওয়ার গাড়ি, এখানে আছে একটি এইচ পাওয়ার গাড়ি, খুব সুন্দর। এটি মাত্র সত্তর হাজার টাকা বডি, সত্তর হাজার টাকায় বডি, নয় সিটের গাড়ি, এইচ পাওয়ার, এক হাজার মোটর কন্ট্রোল ডাটাই অরিজিনাল। সব ধরনের গাড়ি কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনার চ্যানেলটি আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য আপনারা আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ।